স্বর্ণর দাম ইউক্রেনের ওয়ারের পরে অনেকটা বাড়ছে। আজকে কারেন্টলি 10 গ্রামের দাম হইল কি 485।
আপনার মানে ঈদের লাগি কেমন কাস্টমার আইরা?
ঈদলাই কাস্টমার মানে এমনিও ঈদও কাস্টমার থাকুন, কিন্তু আমরা এটা এখন যে ঈদ আর বিয়ার সিজন তো এক পড়ে গেছে, ও হিসাবে মানে বিজি বালা, কিন্তু আমি মনে করলাম যে এটা আরো বেশি হওয়ার কথা আছিল।
কেউ যদি স্বর্ণ কিনতে চায়, তার ক্ষেত্রে মানে যে কিরকম দেখে শুনে লইতো আপনার
না, স্বর্ণ কিনতে হইলে তো আমার মনে হয় আপনি হলমার্ক দেখা জরুরি। It is very important যে আপনি হলমার্ক দেখিয়া লোন জানো, কারণ 22 ক্যারেট গোল্ড আপনি 916 এটা হলমার্ক থাকতে হইব, যে দোকান থেকে লইবা দোকানের একটা ইনিশিয়াল থাকতে হইব, আর এসএ অফিসের একটা ইয়ে কিতা থাকতো, ওটা এটা আপনারা দেখুন জানো না, আপনারা মনে করবা 22 ক্যারেট লই রাখবো, এটা 18 ক্যারেট। তখন যদি 22 ক্যারেট জায়গায় 18 দেয়, পার ক্যারেটও আপনি 20 পাউন্ড করে লস করবা।
মানে কোন জোর মানুষ বেশি আইরা, মানে কোন এইজের মানুষ বেশি আইরা?
আমরা এখানে সকলে এইজন মানুষ হয় না, আমরা তো white chapel road, white chapel road তো বাঙালি যারা ওয়াইন সকলেও হোয়াইট চ্যাপেল রোড আইন আলহামদুলিল্লাহ। আমরা কাছে সকলে এইজন মানুষ আছেন, from youngster to old people যারা আছেন, টিনেজার সকল আছে। ওভারঅল এই বছর ব্যবসা গত বছর তাই কম। স্বর্ণ মানে আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু কাপড়ের ব্যবসা গত বছর তাই কম। গত প্যান্ডামিকর ঈদের পরে যে ব্যবসা আমরা করছি এবারে তুলনামূলক কম আছে।
কমার কারণটা কিতা মনে করতাম?
কম হওয়ার কারণ তো আমরা তো আসলে যদি চিন্তা করি আপনারা দেখলেন ফুড প্রাইস সকল কমাই যার। আমার মনে ধারণা দিনে মানুষের এখন ঠিক আছে পয়সা ইলা নাই, কারণ হাউস হোল্ড এক্সপেন্স যেটা বলছে I think it's too much. কারণ আপনি যদি চিন্তা করেন মিটের দাম, অয়েলের দাম, সব জিনিসের দাম বলছে, তোমার নিত্য প্রয়োজনীয় যেটা ওটাও মানুষে কিনে বেশি বেশি কিনে, ওটার উপরে মানুষের বেশি কিতা এর দায় মনে করেন আমাকে দেন এটা মনে হয় কিছু হাম্পার করে এর দেয়।
আর একটা হইলো যে জিনিসপত্র মানে কাপড়ের দামটা মানে কেমন বাড়ছে, কত পার্সেন্ট বাড়ছে?
কাপড়ের দাম তো দুনিয়া জেলা সব তার বাড়ে, কাপড়ের দামও ওলা বাড়ছে। কাপড়ের দাম বাড়লেও মানুষের কাছে পয়সা থাকলে তো মানুষ অনেক সময় কিনে। এবারে মনে করেন তুলনামূলক গত বছর থেকে একে কম আমরা কাছে লাগে, কিন্তু স্বর্ণ আবার দাম বললেও ঠিক আছে, কারণ স্বর্ণর তো এখানে ঈদও প্লাস তো আমরা যে ওয়েডিংয়েরও কেটা আছে, এটা আমরা অত কিছু বেশ কম পাইলাম না কি।